সবাইকে ফেভারিট ফুডে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি চিকেন নাগেটসের রেসিপি। এই চিকেন নাগেটসগুলো খেতে খুবই টেস্টি হয়। পারফেক্টভাবে এই টেস্টি চিকেন নাগেটস বানাতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। দেখো, প্রথমে আমি চারটে পাউরুটি ভালো করে গুঁড়ো করে নেব। পাউরুটিগুলো টুকরো টুকরো করে মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। পাউরুটিগুলো একটু টুকরো টুকরো করে দিলে মিক্সারের ব্লেডে চাপ কম পড়বে। আড়াইশো গ্রাম মাংসর জন্য এখানে আমি চারটে পাউরুটি ব্যবহার করেছি। চারটে পাউরুটি টুকরো টুকরো করে দিয়ে দিলাম। পাউরুটিগুলো খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এখন একটা প্লেটে পাউরুটির গুঁড়োগুলো ঢেলে রাখছি। এখানে আমি আড়াইশো গ্রাম বা দুশো পঞ্চাশ গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনের এই টুকরোগুলোও মিক্সার জারে দিয়ে দিলাম। সাথে দিচ্ছি স্লাইস করে কাটা পেঁয়াজ। এখানে একটা ছোট পেঁয়াজ দিয়েছি। সাথে দিচ্ছি দশ থেকে বারো কোয়া রসুন আর আদার ছ থেকে সাতটা ছোট টুকরো। মাংসের সাথে এই সব উপকরণ খুব ভালো করে ব্লেন্ড করে নিলাম। একটা বড় বোলের মধ্যে মাংসের পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি ছোট চামচের হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। যেমন ঝাল চাও সেই মতো শুকনো লঙ্কা গুঁড়োটা দেবে। এক চামচ দিচ্ছি তান্দুরি মশলা। তান্দুরি মশলার জন্য নাগেটসের টেস্টটা খুবই ভালো হবে। হাফ চামচ দিলাম গোলমরিচ গুঁড়ো আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, সাথে বেশ অনেকটা ধনেপাতা কুচি। ধনেপাতা বেশি দিলে খেতে খুবই ভালো লাগে। তান্দুরি মশলা যদি না পাও তাহলে চিকেন মশলা দেবে, চিকেন মশলা দিলেও ভালো লাগবে। এবারে যে পাউরুটির গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়োর অর্ধেকটা দিয়ে দিচ্ছি। একবার ভালো করে মিশিয়ে তারপর বাকিটা দেব। দেখো বেশ ভালো করেই মাখানো হয়েছে। এখনও নুন দিইনি। পাউরুটি দেওয়ার পর পরিমাণে কতটা হচ্ছে সেটা দেখার পর এখন নুনটা দিচ্ছি। সাথে দিচ্ছি ছোট চামচের এক চামচ সয়া সস। আবারও একবার এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো এই মিশ্রণটা ঠিক এই রকম কিছুটা শুকনো হবে, তা না হলে কিন্তু নাগেটসগুলো বানাতে খুবই অসুবিধা হবে। আর যদি মনে হয় হাতে এই মিশ্রণটা লেগে যাচ্ছে তাহলে সেক্ষেত্রে হাতে একটু তেল বুলিয়ে নিতে পারো। আমি দু রকম করে নাগেটসগুলো বানানো দেখাবো, তোমাদের যেটা বেশি সহজ মনে হবে তোমরা সেটাই করবে। এই নাগেটসগুলো আমি ত্রিভুজের আকারে বানাচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো আকারে গড়ে নিতে পারো। এমন নয় যে ত্রিভুজের আকারেই বানাতে হবে, গোলও বানাতে পারো বা চারকোনাও বানাতে পারো। একটা প্লেটের মধ্যে এই মিশ্রণটার অর্ধেকটা নিচ্ছি। এবার হাতের সাহায্যে এই মিশ্রণটা এই রকম লম্বালম্বি করে একটু ছড়িয়ে দিতে হবে। আর সাইডগুলো দেখো চাকুর সাহায্যে একটু সমান করে কেটে নিচ্ছি। এখানে আমি চিজ কেটে রেখেছি। এবার লম্বা করে এই চিজের টুকরোগুলো সাজিয়ে নিচ্ছি। এই মিশ্রণের মধ্যে তোমরা চাইলে কিছুটা চিজ মেখে নিতে পারো, তবে আমি এইভাবেই বানাচ্ছি। আর চিজ না দিতে পারলে বা ঘরে না থাকলেও কোনো ব্যাপার না, এমনিও এই নাগেটসগুলো খেতে খুবই টেস্টি লাগে। এবার দেখো দুই সাইড এইভাবে ভালো করে মুড়ে ত্রিভুজের মতন শেপটা আনার চেষ্টা করতে হবে। দেখো একটা লম্বা ত্রিভুজের মতন হয়েছে। এবার এখান থেকে এক বা দেড় সেন্টিমিটার মতো কেটে নিতে হবে।
এবার হাতের সাহায্যে এই সাইডগুলো ত্রিভুজের শেপে গড়ে নিতে হবে। এই দেখো ত্রিভুজের আকারে তৈরি। এই পদ্ধতিটাই আমার সব থেকে সহজ মনে হয়। এছাড়াও তোমরা হাতের মধ্যে এই মিশ্রণটা নিয়ে এইভাবে মাঝে একটা চিজের টুকরো দিয়ে ভালো করে মুড়ে নেবে। তারপর সাইডগুলো একটু চাকুর সাহায্যে ত্রিভুজের মতন সমান করে গড়ে নেবে। দেখো আমি এই নাগেটসগুলো তৈরি করে নিলাম এইভাবে, আর প্রত্যেকটা নাগেটসই ত্রিভুজাকৃতির হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। একটা প্লেটের মধ্যে ব্রেড ক্রাম্বস নিয়েছি। এবারে দিচ্ছি এক চামচ তান্দুরি মশলা। এর পরিবর্তে তোমরা চিকেন মশলাও দিতে পারো। হাফ চামচ দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্রেড ক্রাম্বসের মধ্যে অবশ্যই এই মশলাগুলো দেবে, তা না হলে কিন্তু বাইরের যে কোটিংটা সেটা খেতে ভালো লাগবে না। এই বাটির মধ্যে একটা ডিম ফাটিয়ে নিলাম। পরিমাণ মতো নুন দিয়ে ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার নাগেটসগুলো কোট করে নেব। একটা কাঁটা চামচের সাহায্যে নাগেটসগুলো ডিমের মধ্যে ভালো করে ডুবিয়ে তারপর ব্রেড ক্রাম্বসে দিয়ে দিচ্ছি। একসাথে আমি এখানে তিন থেকে চারটে একইভাবে করে নিচ্ছি। এবার হালকা হাতে ব্রেড ক্রাম্বসগুলো নাগেটসের গায়ে খুব ভালো করে লাগিয়ে দিতে হবে। আর এখানে একটা জিনিস লক্ষ্য রাখবে, চিজটা যেন খুব ভালো করে কোট হয়ে থাকে, না হলে নাগেটসগুলো ভাজার সময় চিজটা গলে তেলের সাথে মিশে যাবে। দেখো সব নাগেটসগুলোই কোট করে নিলাম। এই নাগেটসগুলো তোমরা নর্মাল ফ্রিজে এক থেকে দুদিন রেখে দিতে পারো, যখন খেতে মন হবে বার করে ভেজে গরম গরম খাবে। মিডিয়াম টু হাই হিটে সাদা তেলে নাগেটসগুলো ভেজে নিতে হবে। এই রকম চওড়া পাত্রে নাগেটসগুলো ভাজলে একসাথে অনেকগুলোই ভাজা যাবে। আমি দু ব্যাচে সব নাগেটসগুলো ভেজে নিচ্ছি, কিন্তু পাত্রটা ছোট হলে একসাথে একটার ওপর আর একটা দিয়ে ভাজতে যাবে না। এক পাশ লাল হলে উল্টে আর এক পাশও ভালো করে ভেজে নিচ্ছি। এই নাগেটসগুলো বাচ্চা থেকে বড় সবারই খুবই ভালো লাগবে। দু পাশই লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি আর বাকি নাগেটসগুলো একইভাবে ভেজে নিচ্ছি। ব্যাস, তৈরি আমাদের চিকেননাগেটস। এবারে এই নাগেটসগুলো গরম গরম টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।